আজকে দেখাবো ভিক্টোরিয়া কর্নার সোফা একেবারে পাইকারি দামে। গোলাপ মিনার কর্নার সোফা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতর হচ্ছে গর্জনের ফ্রেম। কতটা ডাম্পিং করতেছে, প্রত্যেকটা সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট। গোলাপ গাড়ি কর্নার সোফা বিশ বছরের গ্যারান্টি পাবেন। ভাইরাল একটি কর্নার সোফা, আট মিনার কর্নার সোফা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, লেকার পলিশ করা। মহারাজা ভার্সন টু সবচেয়ে viral hit product, S model viral corner sofa, Rashid corner sofa design করে দিয়েছে, ঠিক আছে।
দুইটা বালিশ রাখলে কত সুন্দর লাগে।
আরো একটি গদি sofa, version three Maharaja corner sofa, হাতির সুর কর্নার সোফা। লাভ সীমিত করব, সেল বেশি করবো ভাই, ঠিক আছে।
জি, সিম্পলের মধ্যে যারা সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এটা।
মানে পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, লাক্সারিয়াস সোফা পাইকারি দামে আজকে আছে আমরা আপনাদের সকলের পছন্দের এইচকে furniture বাজারে। আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ভিক্টোরিয়া কর্নার সোফা একেবারে পাইকারি দামে ইনশাআল্লাহ।
পাইকারি দামে
পাইকারি দামে, মুড়ির দামে সোফা দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভিউয়ার্স ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সর্বনিম্ন কয় টাকায় সোফা থাকছে
আজকে সর্বনিম্ন থাকবে ইনশাআল্লাহ ছত্রিশ হাজার টাকায় পাঁচ সিটের কর্নার সোফা, যে সোফাটা নাকি অন্যান্য শোরুমে আটচল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা অ্যাভেলেবেল সেল হতেছে ইনশাআল্লাহ।
এবং একদম পরীক্ষিতভাবে দেখাই দিব আমরা।
জি জি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে furniture বাজার।
ওকে, ঠিকানাটা একটু বলে দাও। জি
ভাই আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের কাছে জাস্ট ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে লাখ টাকার প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটাতে শুরু করব?
আজকে প্রথমে যে সোফাটি দিয়ে শুরু করবো ভাই, আপনার চ্যানেলে এই প্রথম আমি এই ভিডিওটা করতেছি, এই মানে সোফাটার একেবারে গোলাপ মিনার কর্নার সোফা, খুবই চমৎকার একটি কর্নার সোফা।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর
সামনে পিছনে কিন্তু ভাই সেম কাপড় ভাই, দেখেন সেম ফেব্রিক।
সেম ফেব্রিক্স, কোনো ধরনের সলজাতরি নাই।
জি ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি বা আমাদের কাস্টমারদের রিভিউ ভাই আপনি তো অবশ্যই জানেন, কোনো ব্যাড কমেন্ট নাই কিন্তু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ চমৎকার। জি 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 ইনশাআল্লাহ।
কারণ আমাদের প্রত্যেকটা কাস্টমারকে চেষ্টা করে যে নতুন একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি,
তো আজকে নিয়ে আসলাম গোলাপ মিনার কর্নার সোফা ছয় সিটের সাথে।
এটা কি ম্যাটেরিয়াল আছে?
এটা যত সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতর হচ্ছে গর্জনের ফ্রেম এবং নিচের হাইসেটা হচ্ছে কেরোসিন কাঠ, ঠিক আছে।
জি জি
আর এই বাইরে যত কাঠ দেখতেছেন সব সেগুন কাঠের উপর করা।
ওকে,
পঁচিশ বছর গুণের গ্যারান্টি, বিশ বছরের কাপড়ের গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি বিশ বছর। অনেকে বলেন যে সলিড ফোম, অনেকে বলে যে ভাই সোফার উপর বসলে কি আপনি ফোম বসে যাবে?
সলিড ফোম।
না ভাই, আমি হচ্ছে আটষট্টি কেজি, যে আমার মতন একজন আটষট্টি কেজি ওই জন্য মানুষ কিন্তু এখানে লাফাইতে পারবে।
জি জি
দেখেন কতটা ডাম্পিং করতেছে, কিন্তু কখনোই sofa ডাববে না, যে আবার নামে যাবো আবার আগের মতন হয়ে যাবে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ চমৎকার।
আর আমাদের যে ফেব্রিক্সগুলো দেখেন, স্টোনগুলো, অনেকে আপুরা বলে যে ভাই আপু বা আমার পিচ্ছি পোলাবানটা কি টেনে ছিঁড়তে পারবে কিনা, না, এটা কিন্তু অনেক হেভিভাবে লাইলন সুতা দিয়ে কিন্তু এটা বান্ধা আছে বা পিন মারা আছে, এটা কখনোই নষ্ট হবে না।
জি জি
আর আমাদের সামনে পিছনে প্রত্যেকটা সোফার হিসেবে এবং শিহাব ভাই ভিডিও থেকে যারা আসবে প্রত্যেকটা সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের একটি করে টি টেবিল ফ্রি থাকবে। যে সোফাটা আছে মানে টি টেবিলের দাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই মানে টি টেবিলের সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
জি ফ্রি থাকবে ভিউয়ার্স।
তো এই সোফাটার দাম হচ্ছে ভাই কত টাকা জানেন?
কত ভাই?
কত আপনি বলেন কত টাকা দিতে পারে
এই টাইপের ডিজাইন তো অনেক দামে বিক্রি হয়, আশি
ভাই? আজকে আশি হাজার টাকা বলছেন না ভাই, আজকে দিব মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
আরো ডিসকাউন্ট আছে ভাই, আপনার চ্যানেল থেকে যারা আসবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা ভাই।
Shehab Vlogs থেকে আসলে ষাট হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা নান্দনিক এই কর্নার সোফা, ছয় সিটের, আটটা বালিশ থাকবে, ফাইবারের বালিশ সব।
জি জি জি, সম্পূর্ণ ফাইবারে বালিশ। আমি পরীক্ষিত, আমি খুলে দেখাই।
জি জি জি,
এই চেন খুলবেন, এই যে প্রত্যেকটা ফাইবার ছিঁড়ে দেখবেন, দেখি অরিজিনাল ফাইবার, চায়না ফাইবার থাকে, আপনি ওয়াশ করতে পারবেন এগুলো, ঠিক আছে?
এই দেখেন, জি চমৎকার, জি জি না এই টাইপের ডিজাইন আমি
আমি কিন্তু ভাই প্রাইসটা আগে বলি নাই, প্রাইস কিন্তু আপনি বলে দিয়েছেন যে আশি হাজার টাকা নাকি সেল হয় এগুলা, ঠিক আছে? মানে এই টাইপের ডিজাইন কিন্তু আশি হাজার টাকার ভিতরে সেল হয়, কিন্তু আমি দিব ভাই মুড়ির দামে।
জি জি
মানে আমার কথা হচ্ছে যে সেলটা বেশি হোক, লাভটা একেবারে সীমিত।
জি
অনেকেই চিন্তা করে যে মাসে দশ পিস সেল করবো, ষাটটার মানে দাম নিয়ে নেবো।
জি
আমার কথা হচ্ছে মাসে তিরিশ দিন, তিরিশ দিন ডাবল করে সেল করলে ষাটটা, ষাটটা দুই দুই হাজার টাকা লাভ করি, মাসে এক লাখ বিশ হাজার টাকা, ওইরকম বিজনেস করি আমরা ইনশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ চমৎকার। এরপরে
তারপর দেখাবো যে আরও একটি ডিজাইন, আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট, মানে আপনার চ্যানেলের সবচেয়ে হিট প্রোডাক্ট, মানে গোলাপ গাড়ি কর্নার সোফা।
একদম গোলাপ ঘাড়ি কর্নার সোফা, দেখেন ডিজাইনগুলো সব লেকার পলিশ তো।
জি, একটু সোফাটা একটু দেখেন ভাই, খুবই চমৎকার, সব লেকার পলিশ এবং সম্পূর্ণ হাতের নকশা। এখানে নকশাটা দেখেন খুবই চমৎকার ডিজাইন দিয়েছে এবং পিছনে কিন্তু ডিজাইনে কিন্তু স্টোন দেওয়া আছে, এগুলো কখনো ছিঁড়বে না ভাই, ঠিক আছে?
জি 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 চমৎকার, solid foam, সলিড।
আর ফোমটা হচ্ছে original rubber foam, ঠিক আছে? আর সামনে পিছনে তো সেম কাপড়, চিটাগাং সেগুন কাঠ, বিশ বছরের গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কিন্তু আমরা প্রোডাক্ট দিচ্ছি।
জি জি
সারা বাংলাদেশ যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ আমরা ভাই এত কম দামে সেল করতেছি, ডেলিভারি চার্জটা আমাদের দেওয়া পসিবল হয় না।
ওকে, জি
তাও আবার ডেলিভারি চার্জের সাথে একটা টি টেবিল ফ্রি দিচ্ছি ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ।
এই সোফাটার দাম সেম ভাই, অফার প্রাইস, অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা। দেখেন ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, ম্যাগাজিন ট্রের ঘাড়িতেও সুন্দর করে নকশা করা আছে।
জি, নকশা আছে, কারণ ভাই গত দুই মাস আগে ভিডিও করেছি আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে কিন্তু এটা দেওয়া ছিল বাষট্টি হাজার টাকা, এখন অফার প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
জি বাষট্টি হাজার টাকা, জি মাত্র ষাট হাজার টাকা।
জি,
যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার, যদি এই কালারটা না ভালো লাগে এই কালার পছন্দ হয়, এই কালার না ভালো লাগলে এই কালার পছন্দ হয়, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপর দেখাবো ভাইরাল একটি কর্নার সোফা, আমাদের ওল্ড মডেল, এটা কিন্তু আপনার পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
জি
এই সোফাটা কিন্তু ভাই মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশটা বিক্রি করছি, ঠিক আছে?
পাঁচ ঘাড়ি কর্নার সোফা, মাশাআল্লাহ চমৎকার।
এটা হচ্ছে পাঁচ ঘাড়ি কর্নার সোফা। কেন বললাম, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘাড়ি, এই জন্য নাম দিয়েছি যে পাঁচ ঘাড়ি কর্নার সোফা, ঠিক আছে?
জি পাঁচটা ঘাড়িতেই নকশা করা। ওকে,
আর আমাদের ফেভারিটটা আপনি দেখেন ভাই, খুবই চমৎকার। এটা কিন্তু ফাইবারটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, বিশ বছরের গ্যারান্টি, এবং ভিতরে সম্পূর্ণ হচ্ছে আপনার গর্জনের ফ্লাই দিয়ে বানানো, ঠিক আছে?
এই যে দেখেন, জি ওকে চমৎকার।
এই ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্রেম, আর এবং কি এটা কখনোই ভাঙবে না।
জি
এই যে দেখেন, এই দেখেন, এই sofa কখনোই ভাঙবে না, বিল্ডিং ভেঙে যাবে কিন্তু sofa ভাঙবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, জি জি ওকে,
আর এই সোফার দাম ভাই মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি।
সাথে টি টেবিল তো ভাই ফ্রি। আপনার চ্যানেলের নাম বলে টি টেবিল ফ্রি, কোনো কিছু বলা লাগবে না, মেমো করবো, জাস্ট টি টেবিলে লেখা দিব, কোনো কথা বলা লাগবে না, ঠিক আছে?
জি জি অসংখ্য ধন্যবাদ।
তারপর আরও একটি sofa দেখাবো, যেটা নাকি পাঁচ গাড়ি কর্নার সোফার সাথে আরও একটি কালার, ঠিক আছে?
এরপর ভাই জি চমৎকার,
এটাও পাঁচ গাড়ি, এটা হচ্ছে আট মিনার কর্নার সোফা, এটার নাম দিয়েছি হচ্ছে পাঁচ গাড়ি, ঠিক আছে?
ওকে
এটার সাথে কিন্তু সাতটা বালিশ পেয়ে যাবেন, এবং হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর করা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আর আপনার লেকার পলিশ করা, ঠিক আছে?
জি লেকার পলিশ,
সম্পূর্ণ এটা কিন্তু কখনো বুসকা উঠবে না, কাপড়ে বসকা উঠবে না।
ভেলভেট সুইট কাপড়, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
আপনি কিন্তু এই পণ্য কিন্তু সবাই ভিডিও করে।
জি
এই কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা আপনি ওয়াশ করতে পারবেন, ফাঁসবে না, বসকা উঠবে না, কালার নষ্ট হবে না।
জি
মাত্র ভাই বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই পাঁচ সিটের কর্নার সোফাটা ইনশাআল্লাহ।
কর্নার সোফাটা ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Maharaja version two।
Maharaja version two চলে এসেছে ভিউয়ার্স, দেখেন।
জি, এই যে আমাদের ওল্ড মডেল, এটা আলহামদুলিল্লাহ খুবই ভাইরাল, এটা পরে দেখাবো।
জি, এটা আগের। জি জি
এটা ভার্সন টুটা আগে দেখাই। এটা হচ্ছে আমাদের নিত্য নতুন একটি প্রোডাক্ট, তিনটা ডিজাইন দেখে একটা ডিজাইন করা হয়েছে। যেমন এই ডিজাইনটা অন্য একটা সোফাতে, আমাদের অন্য সোফাতে রাখা, এই ডিজাইনটা অন্য সোফাতে রাখা, এই ডিজাইনটা অন্য সোফাতে রাখা, এরকম করে কাস্টমাইজ করে কিন্তু আমরা বানিয়েছি।
wow, that's so nice. জি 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 সুন্দর একটা ডিজাইন করা আছে।
আমরা কিন্তু ভাই কেউর কাছ থেকে কপি করি না, আমাদের থেকে সবাই কপি করে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ওকে, কত
এই সোফাটার দাম কত টাকা জানেন? আগে ভিডিওতে ভাই বাষট্টি, এখন কত দিতে পারবো বলেন?
কত দিবেন বলেন?
যার মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি ভাই।
আটান্ন হাজার, সাথে টি টেবিল ফ্রি।
আপনি ভাই বললাম না, কম দামি হোক দামি হোক সবগুলোর সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ছয় সিটের, এগুলো কিন্তু পাঁচ সিট না, ছয় সিটের। জি অসংখ্য ধন্যবাদ।
আমাদের ফিনিশিংগুলো দেখাই দেন ভাই, খুবই চমৎকার, ঠিক আছে।
চমৎকার ফিনিশিং দেখেন।
জি, আমাদের কিন্তু এই দামে অনেকেই বলে, ফোন দিয়ে দোকানদাররা বলে যে ভাই আপনারা এত কম দামে কিভাবে দেন, আমাদের বিজনেস খারাপ হইতেছে।
জি
আর ভাই আপনারা যদি মাসে তিরিশ দিনে দশ সেট সেল করেন তো এই জায়গায় তো বিজনেস খারাপ হবেই।
জি
আপনারা চিন্তা করেন যে কম দামে সোফা দেবো, কাস্টমারকে মানে সার্ভিস দিব, তো আমরা চিন্তা করি তিরিশ দিনে ষাট সেট সোফা বিক্রি করবো, ওইরকম হিসাব করি আমরা।
জি জি জি
এই সোফাটা নিতে পারবেন মাত্র মাত্র আটান্ন হাজার টাকা ইনশাল্লাহ।
আটান্ন হাজার টাকায় চমৎকার সোফা। হাই সেরা দেখেন, অনেক মোটা কিন্তু।
জি, এই যে প্রায় এক বিঘা, যে আমার হাতে এক বিঘা, ঠিক আছে, এক বিঘা থেকে একটু কম, প্রায় এক বিঘা থেকে পুরো হাইসা কিন্তু নকশা সেম মিলে কিন্তু আমরা করেছি।
জি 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 জি
মাত্র আটান্ন হাজার টাকা হলে নিতে পারবেন। যদি এই ফেব্রিক্সটা পছন্দ না হয় আপনারা কিন্তু এই ফেব্রিক্সটাতে নিতে পারবেন।
যে কোনো ফেব্রিক্সে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো মহারাজা, আমাদের সবচেয়ে ভাইরাল হিট প্রোডাক্ট ভাই, যেই সোফাতে উপরে উঠে নাচতে পারবেন, বিয়ে বাড়িতে অনুষ্ঠান, গায়ে হলুদে সব জায়গায় একটা নাচতে পারবেন, এটা কিন্তু কখনোই ডাববে না ভাই।
একদম হিট প্রোডাক্ট দেখেন, দেখেন একদম solid foam, solid rubber foam রয়েছে।
হ্যাঁ, solid rubber foam, ঠিক আছে, তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে বানানো। এটার দাম কত জানেন?
কত?
আগের ভিডিওতে ভাই বলা লাগবে না, ষাট হাজার টাকা।
জি
যার আজকে অফার দিলাম মাত্র আটান্ন হাজার, মাত্র আটান্ন হাজার দিয়ে দিলাম।
আটান্ন হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই sofa সেট, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি, এবং যে পিলারগুলো আছে না ভাই, এই পিলারগুলো হচ্ছে সম্পূর্ণ একটা গাছ থেকে নেওয়া।
জি
একটা গাছ তো দেওয়া যায় না, কিন্তু একটা গাছ কাইটা এটা করা হয়েছে, কোনো ভিতরে কোনো ফাঁকা না।
দেখেন, জি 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 ফাঁকা নেই।
আপনি চাইলে ডিল করে নিতে পারেন।
জি
আর অনেক শোরুমে বলা থাকে ভাই হাতের উপর বসা নিষেধ ভাই, লেখা সাইনবোর্ড নিয়ে সাইডে রেখে দেয়।
জি জি
আমি আটষট্টি কেজি ওজন এখানে দাঁড়ায় না থাকতে পারবো, ফ্যান লাইট সব কিছু এখানে ঠিক করতে পারবো, ঠিক আছে, কখনো নষ্ট হবে না।
দাঁড়ায় রয়েছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
আর রাবার ফোম দিয়ে বানানো হয়েছে।
জি
আর পিছনে যে ডিজাইনটা রুইতন করে দিয়েছি এবং স্টোনটা কিন্তু খুবই হেভি, ঠিক আছে।
ওকে, তো চমৎকার এই sofa set প্রাইস হচ্ছে অনলি আটান্ন হাজার টাকা।
অনলি আটান্ন হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি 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 থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে ধন্যবাদ।
আর ডেলিভারি চার্জ কিন্তু ভাই আপনাকে দিতে হবে।
এরপরে
তারপর দেখাবো S model viral corner sofa.
S মডেলের ভাইরাল কর্নার সোফা দেখেন, কত
জি ভাই, দামটা কি আগে বলে দেবো না আগে সোফা দেখাবো?
দেখেন সোফাটা, সোফাটা একটু দেখান।
আগে সোফাটাই দেখাই।
জি
যে এই ডিজাইনটা দেখেন কত থিকনেস, মোটা, কত মোটা, ঠিক আছে।
জি মোটা একটা কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে সম্পূর্ণ যে মোড়া থাকবে দুই পাশে দুইটা, খুবই চমৎকার ম্যাচিং করে দুইটা মোড়া থাকবে।
জি
আপনার মোট পাঁচ সিটের এবং দুইটা মোড়া সহকারে সাত সিট পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার।
জি মাত্র চল্লিশ হাজার টাকা। জি মাত্র আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই sofa set.
ভাই জগৎ যত দোকানদার আছে দেখে পাগল হয়ে যাবে ভাই, এত কম দামে কিভাবে দেয়।
জি
কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই আপনাকে আসলে সেগুন কাঠ দেন, ভাই আমার ফ্যাক্টরি আছে, আমার শোরুম আছে, আসেন দেখেন, যাচাই বাছাই করেন, ঠান্ডা পানি খেয়ে তারপর ঠান্ডা মাথায় আমার এখান থেকে মাল অর্ডার করে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
জি জি
মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই পাঁচ সিটের কর্নার সোফা।
জি
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ।
জি
তারপর দেখাবো Rashid corner sofa.
Rashid corner sofa দেখাবো এখন,
এই দেখেন একেবারে অফিসিয়ালি একটি কর্নার সোফা, যাদের বাসায় স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা সোফা চান, যে ভাই নকশা ছাড়া নকশা ছাড়া আমি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি সোফা চাই, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
একদম খুব সুন্দর স্ট্যান্ডার্ড। জি,
নিচে কিন্তু আমরা টন দিয়েছি, টন দিয়ে ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে।
টোন পায়া দেওয়া হয়েছে, দেখেন ঘর ঝাড়ু মোছা করতে পারবেন।
নিচে নিচে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, ঝাড়ু করতে পারবেন, সব দিতে পারবেন। এবং এই ডয়ারটা দেখেন খুবই স্পেশাল একটা ডয়ার, এই যে এখানে এখানে সব কিছু রাখতে পারবেন।
দেন দেখেন,
ভিতরে কিন্তু গর্জনের ফ্রেম দিয়ে বানিয়ে দিয়েছি।
জি খুব সুন্দর, বালিশটাও সুন্দর করে ডিজাইন করা।
এবং বালিশটা ডিজাইনটা দেখেন ভাই, এই এখানে কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু একটা রাউন্ড ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে।
এই যে দেখেন দুইটা বালিশ রাখলে কত সুন্দর লাগে, নাটাইতেও ডিজাইন করা।
জি, এবং বালিশটা কিন্তু খুবই চমৎকার।
জি, সলিড ফোম।
এবং পাঁচ সিটের কর্নার সোফা, এটা সলিড রাবার ফোম ভাই, কোনো ঝুট নাই এটার ভিতরে।
জি
অনেক কি করে যে উপরে দুই ইঞ্চি ফোম দিয়ে ভিতরে জুট দিয়ে দেয়, আমাদের এখানে আসবেন সোফা একটা কাটবেন, কাইটা আমাদের এখান থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই।
জি
এটার দাম দিয়েছি ভাই অনলি ভাই কত জানেন?
কত?
বিয়াল্লিশ হাজার, সাথে টি টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
অনলি বিয়াল্লিশ হাজার, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি রয়েছে।
একদম দামাদামি করবেন না কেউ আইসা ভাই এত টাকা দিব এত টাকা দিব, দামাদামি করবেন না, কারণ আমরা ভাই একবার সীমিত লাভ করি, সীমিত সেল মানে সেলটা বেশি করি।
জি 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 জি
তারপর দেখাবো নাটাই কর্নার সোফা, আরও একটি গদি সোফা, এটার সাথে বালিশ পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
দেখেন এটা তো কিন্তু অবশ্যই বালিশ পাবেন।
ছোট সাইজের সাতটা বালিশ পেয়ে যাবেন, কর্নার দুইটা, পাঁচ সিটের জন্য পাঁচটা, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি, মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই।
জি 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 ছত্রিশ হাজার টাকায় নান্দনিক এই কর্নার সোফাটা।
ভিডিওর প্রথমে যে সোফাটা বললাম ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা সোফা দেবো, এটা হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি জি ছত্রিশ হাজার টাকায় সোফা, কর্নার সোফা।
আমাদের কাঠের যে ফাইবারগুলো দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ লেকার পলিশ করা, ঠিক আছে।
জি ওকে, চমৎকার।
মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই সোফাটা।
এই সোফাটা
তারপরে আরো একটি সোফা দেখাবো, মহারাজা কর্নার সোফা, আমাদের ভাইরাল যে কর্নার সোফাটা।
মহারাজা কর্নার সোফা দেখেন।
আমাদের দেখেন এই যে আমার দুইটা হাত, দুইটা হাত মিলে আমি দেখেন লাগল পাই না, ঠিক আছে, এত মোটা একটি সোফা।
জি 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 কাঠে কাজ করা
আর এটা হচ্ছে আপনার মোট ছয় সিটার, টু টু ওয়ান। আমাদের হাইসের নকশাগুলো একটু দেখেন ভাই, খুবই চমৎকার।
দেখেন।
এবং আমাদের কাজের যে কোয়ালিটিগুলো, নকশাগুলো সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে করা হয়েছে, এগুলো সম্পূর্ণ লেকার পলিশ এবং ডিজাইনটা সম্পূর্ণ ম্যাচিং করে বানানো হয়েছে, ঠিক আছে।
জি ওকে ওকে চমৎকার।
এটার নাম হচ্ছে মহারাজা কর্নার সোফা। যদি পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া গ্যাস রোডে এইচকে ফার্নিচার বাজারে।
ওকে,
আর এটার দাম হচ্ছে ভাই মাত্র আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
জি, আর সাথে তো টি টেবিল ফ্রি আছে ভাই, সেটা বলা লাগবে না।
জি ধন্যবাদ।
আর সাথে কিন্তু বালিশ পাবেন, বালিশগুলো কারখানা রেখে আসছি, ভুলে আর কি নিয়ে মানে আসতে মনে নাই।
জি জি ওকে,
তো এরপর দেখাবো হচ্ছে version three Maharaja corner sofa.
version three Maharaja corner sofa দেখেন, চমৎকার একটি কর্নার সোফা, খুব সুন্দর একটা মেটালিক ফেব্রিক।
জি, এই ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটি ডিজাইন। এই যে আমাদের যে ফাইবারগুলো কাঠের বিশিষ্ট হচ্ছে আমাদের ফাইবার, দেখেন খুবই চমৎকার।
জি জি জি
আর আমাদের যে কাঠের কোয়ালিটি কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, আপনি চাইলে আমার এখানে আসতে পারেন। এক একটা কাপড়ের গজ হচ্ছে নয়শো বিশ টাকা।
জি
আর যদি আমি নর্মাল কাপড় দিয়ে যদি চারশো টাকা আমি কাপড়ের গজ দিয়ে দিই, তাহলে তো দাম কমতেই পারে স্বাভাবিক।
জি
আপনি আমার এখানে আসবেন, আমার এখানে কাপড়ের দোকানে যাবেন, আপনি আমার কাপড় কিনে দিবেন, সমস্যা নেই, ঠিক আছে।
জি
এটার দাম ভাই মাত্র আটান্ন হাজার টাকা।
ছাদের
মুড়ির দামে কর্নার সোফা ভাই, আজকে বলবো যে মুড়ির দামে কর্নার সোফা, ঠিক আছে, মাত্র আটান্ন হাজার টাকা।
বিগ কর্নার সোফা, একদম বিগ কর্নার সোফা আটান্ন হাজার টাকার সাথে।
ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
জি
আর হচ্ছে সাথে কিন্তু টি টেবিল আমাদের তরফ থেকে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
তারপরে যে এই পাশে সোফা আছে আমাদের হিউজ কালেকশন, মানে আমাদের শোরুম ভর্তি ভাই সোফা, ঠিক আছে।
চলেন। জি
কার কোনটা লাগবে দেওয়া যাবে। এখানে তো দশ থেকে তেরোটা ডিজাইন।
জি
আর আমাদের যদি নক দেন হোয়াটসঅ্যাপে যে আপনাদের কাছে ভাই কয়টা ডিজাইন আছে, আমাদের কাছে ছবি পাঠান ভাই, আমাদের কাছে ডিজাইন দেখে শেষ করতে পারবেন না, আমাদের প্রায় একশো থেকে দেড়শো ডিজাইন, কোনটা দেখে কোনটা নেবেন ভাই।
জি জি মাস চমৎকার চমৎকার।
এরপর দেখাবো হচ্ছে হাতির সুর কর্নার সোফা।
হাতির সুর কর্নার সোফা, দেখেন হাতির সুর কর্নার সোফা।
এই যে দেখেন, এই সোফাটা কিন্তু মানে মাঝখানটা স্টক আউট হয়ে গেছিলো, মানে এত চাহিদা অনুযায়ী আমরা কিন্তু বানাইতে পারি না, এখন কিন্তু আবার স্টক নিয়ে আসছি।
জি কাস্টমার চাহিদা দিতে পারেন নাই। ওকে
মানে এটা হচ্ছে হাতির সুর কেন বললাম, হাতির সুরটা যেমন একটু ডাক দিলে যেমন একটা হাতির সুরটা এরকম হয়ে যায় না, ঢেউ ঢেউ এরকম করেছি ইনশাল্লাহ।
জি খুব সুন্দর।
সম্পূর্ণ একটা কাঠ, সলিড কাঠ দিয়ে বানানো হয়েছে, সেগুন কাঠ দিয়ে।
জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ ছয় সিটের একটি কর্নার সোফা।
ছয় সিটের আটটা বালিশ থাকবে।
জি, কর্নারে দুইটা আর ছয় সিটের জন্য ছয়টা বালিশ, এবং বালিশে কিন্তু লেস থাকবে, সম্পূর্ণ চায়না ফাইবার থাকবে ভিতরে, ঠিক আছে।
চমৎকার। জি ওকে
আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন। যদি আপনি যদি সোফা ময়লা হয়ে যায় কাভার ইউজ করবেন, যদি কাভার ইউজ না করতে পারেন অনলাইনে ওয়াশের জন্য লোক পাওয়া যায়, আপনি মেশিন দিয়ে আইসা ওয়াশ করে দিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
জি জি জি
আর এটার দাম কত জানেন ভাই?
কত?
মাত্র উনষাট হাজার টাকা।
মাত্র উনষাট হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার টাকায়।
যার আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা ভাই। বললাম না আজকে লাভ সীমিত করব, সেল বেশি করবো ভাই, মাত্র আটান্ন হাজার টাকা।
জি একদম এক্সক্লুসিভ অফার, আটান্ন হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, ফিনিশিং দেখেন, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি
যদি শোরুমে আসেন আরও চেষ্টা করবো আরো আরো বেটার কোয়ালিটি দেওয়ার জন্য, ঠিক আছে।
খুব চমৎকার। জি ধন্যবাদ। এরপরে
তারপর দেখাবো হচ্ছে গদি কর্নার সোফা, ঠিক আছে।
এই যে দেখেন সিম্পলের মধ্যে যারা সোফা সেট নিতে যাচ্ছেন তাদের জন্য এটা।
মানে যারা চান যে হিবিজিবি পছন্দ না ভাই, নকশা মকশা ভাল লাগে না, একটু আমাকে ডিজাইন দেন, সাইড দিয়ে একটু ডিজাইন থাকতে হবে, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি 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 এই সোফা সেটটি টোটাল পাঁচটা সিট।
এই সোফাটা দুই পাশে দুইটা ডিজাইন আছে এবং হাই সাথে একটু নকশা করে দিয়েছি, একটু গর্জিয়াস দেখা যায়, ঠিক আছে।
জি ওকে চমৎকার।
এবং বালিশগুলো দেখেন কত মোটা, আর ফাইবার ভিতরে তো ফাইবার থাকবে, এটা তো বড় লাগবে না, ঠিক আছে, সলিড ফাইবার থাকবে।
জি এই যে সলিড ফাইবার। জি কত?
মাত্র কত টাকা জানেন ভাই? মাত্র বিয়াল্লিশ হাজার, মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার, সাথে
সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ফ্রি থাকবে। ওকে অসংখ্য ধন্যবাদ।
আর এই যে এই পাশে একটা সোফা রয়েছে আপনার হোয়াইট কালার, ঠিক আছে, পাঁচ ঘাড়ি কর্নার সোফা।
পাঁচ গাড়ি। জি খুব সুন্দর।
যে সোফাটা আপনি অনেক শোরুমে চান যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এক কালারের ভিতর সাদার ভিতর যারা অফ হোয়াইট লাভার আছেন তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি জি
পাঁচ সিটার টু টু ওয়ান, একটা ম্যাগাজিন ট্রে থাকবে, ট্রে ভেতরে কিন্তু একটা বক্স থাকবে।
জি,
এটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
ওকে,
জাস্ট আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন দিয়ে দেবো, আপনার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, কিন্তু দামটা পাবেন একেবারে মুড়ির মতন ইনশাআল্লাহ।
অর্ডার কর।
অর্ডার করার প্রসেসটা হচ্ছে ঢাকার বাইরে যদি নেন, ঢাকার ভিতরে নেন, ডেলিভারি চার্জটা যেটা আসবে এটা আপনাকে দিতে হবে। আমরা হচ্ছে কুরিয়ারে মাল পাঠাই না, কারণ কুরিয়ারে মালটা পাঠালে কি হয়, কাপড় ছিঁড়া যায়, মাল ভেঙে যায়, ওরা তো যত্ন করে নেয় না।
জি।
এই জন্য আমরা চিন্তা করেছি দুই হাজার টাকা বেশি গেল যে আপনার পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্টটা সেফভাবে যায় পিক আপের মাধ্যমে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাকে দিতে হবে অ্যাডভান্স, মালটা চলে যাবে আপনার বাড়িতে ইনশাল্লাহ।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে প্রতারণার শিকার থেকে বাঁচতে অবশ্যই ভিডিও কলে মাসুদ ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
তো প্রিয়, এর আগেও কিন্তু অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, অনেক গর্জিয়াস গর্জিয়াস সোফা এখানে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন গ্যারান্টি সহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।